Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন বাজে অলমোস্ট এগারোটা বাজেনি এখনো, বাজে যাচ্ছে। আর আমি ঘুম থেকে উঠে গেছি সেই নটার সময়, কারণ সকালে উঠে তো আমার একটু কাজকর্মে বসতে হয়। আর আমি যেহেতু সকালে ঘুম থেকে উঠেই গেছি, উঠে কালকেই আমি কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম, তাই সকালে ঘুম থেকে ওঠায় মার একটু সুবিধাই হয়েছে, আমাকে আজকে কিছু করতে হয়নি। মার সুবিধা না, আমার সুবিধা হয়েছে। বেড টেড আজকে দেখো মাই গুছিয়ে দিয়েছে, তবে বেড যেমন গোছানো থাকে তেমন তো থাকে না, আমি তারপর একটু নষ্ট করার জন্য থাকি। আর আমার তো সারাদিন সবসময় সব কিছুই বেডের মধ্যে, যাও এতদিন রান্না বান্না করতাম, একটু হাতা খুন্তি নাড়াতাম, এখন তো দিদুন এসে যাওয়ায় পুরোই আমার ছুটি। তো চলো সারাদিনটা কি করে কাটে তোমরা সাথে থেকে আর দেখতে থাকো। প্রতিদিন চুল আঁচড়ানোর পর চুল গোছানোটা তো একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে, ফুলের মতন তো চুল ঝরতেই থাকে। আর সাদা টাইলসের ওপর দেখে মনে হয় যেন কেউ এক দলা কিছু কালো বিছিয়ে রেখেছে।
আর ওই জলটা পড়ে গেছে, রসটা নিচটা দিয়ে পড়ে যায়।
হ্যাঁ, এটা দিয়ে পরে হয়েছে, জিতবে না একটু হবে।
এটা বসে
হ্যাঁ বসাই, আলুটা ভেজে নিই, তারপর চিচিঙ্গাটা বসাই।
কেন আলু ভাজবা কেন?
আলু কি কাঁচা দেবা?
না না, আলু পোয়া পরে ভাজবা।
তাহলে
কি হবে চিচিঙ্গা দিয়ে মা?
চিচিঙ্গা দিয়ে কিছু হবে না, চিচিঙ্গায় ভাজা।
ভাজা হবে। তা আলুটা হ্যাঁ, তা আলুটা ভেজে নি, তার মধ্যে দিয়ে দিই,
পেঁয়াজ দিয়ে, নর্মাল পেঁয়াজ দিয়ে।
না, আলু ভাজলেও তোমার তেল বেশি লাগবে তো, তুমি আলুটা দিয়ে চিচিঙ্গাটা দেবা কি করে?
তাই বলছি।
হ্যাঁ, কড়াইতে লেগে যাবে, কড়াইতে লেগে যাবে।
অল্প। হ্যাঁ
না না, আলু ভাজা তো তেলটা তোমার বেশি লাগবে, এবার সেটা দিয়ে তুমি মাংস
আজকে বাবা ফাইনালি এতদিন বলার পরে মা বলো কি নিয়ে এসছে?
মাংস চিকেন
চিকেন। এতদিন বলার পরে চিকেন নিয়ে এসেছে। এই হচ্ছে আপাতত আমাদের এখন বাড়ি ঘরের অবস্থা। এতদিন তো এই দেওয়ালগুলোতে ভাঙাভাঙির কাজ চলছিল, ওই দিকটা ভাঙা হয়েছে, এই দিকটা ভাঙা হয়েছে, এই দিকটাও ভাঙা হয়ে গেছে সমস্ত কিছু। কিন্তু এই দিকটা, এই নিচটাও যেহেতু আমরা মানে রিনোভেট করবো, তাই নিচটাও ভাঙা হয়েছে, এই দিকটা ভাঙা হয়েছে, এই দিকটা ভাঙা হয়েছে। আর যখন রাত্রেবেলা এই জানলাটা খোলা থাকে না, মনে হয় এখানটা কিছু নেই, মানে এমন কেমন মানে কেমন ইকো ইকো আওয়াজ হচ্ছে না, এতদিন কিন্তু এখানে হতো না। আর আমরা প্রথমে এখানটাতে কোনো কিছু করবো না ঠিক করেছিলাম, ফ্লোর ম্যাট লাগাবো ঠিক করেছিলাম, কিন্তু এখন সেই ডিসিশনটা চেঞ্জ হয়েছে। যেহেতু আমরা এখানে টাইলস লাগাবো, তো যিনি আর কি টাইলসের কাজ করেন তিনি আমাদের বললেন যে টাইলস এখানে লাগানোর পর নিচে কখনো যদি ভবিষ্যতে টাইলস লাগানোর চেষ্টা করো সেটা কখনো হবে না, ঠিকঠাক সেট হবে না। তাই আমাদের ডিসিশন আবার পুরোপুরি চেঞ্জ করতে হলো। একটা জিনিস ভেবে চলছিলাম, পুরো জিনিসটা আবার অন্যরকম ভাবতে হলো। কিছু করার নেই, অপশন নেই, করতে হলে তো করতেই হবে। আর এই জায়গাটা এমন ড্যামের অবস্থা, একটু বাড়ি মারলেই ঝুড়ে ঝুড়ে পড়ে যাচ্ছে। তো বাবা বললো করছি যখন পুরোটাই চেঞ্জ করে ফেলি একবারে। আজকে বাইরে রোদটা খুব সুন্দর উঠেছে, চারিদিকের আকাশটা দেখতেও ভারী সুন্দর লাগছে। দেখতে দেখতে চতুর্থী এসেও গেল। তবে এবার যা বৃষ্টির দুর্যোগ, মানুষজন যে কিভাবে ঠাকুর দেখবে সেটাই চিন্তার বিষয়। কলকাতার ম্যাক্সিমাম জায়গা তো জলে ডুবেই আছে। এই দুর্গাপুজোকে ঘিরে এক বছর ধরে কত প্ল্যান প্রোগ্রাম, জামা কাপড় কেনা, খাওয়া দাওয়া, মা বোধহয় এবার সবেতেই জল ঢেলে দিয়েছে। আজ তো একটু পরিষ্কার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে বলে আর মনে হয় না। আজ এই ওয়েদারের মতিগতি দেখে মানুষ হয়তো একটু সেজে গুজে বিকেলের দিকে বেরোতে পারবে, না হলে তো পুজোর মধ্যে ঘরে বন্দি থাকতে কারোর ভালো লাগে বলো তো। আমি ঘরে এসে দেখি মা গাছ থেকে এত পাতিলেবু ছিঁড়ে নিয়ে এসছে, আর এই পাতিলেবুগুলোর ভাতের সাথে খেতে এত স্বাদ হয়। আর এই বড় লেবুটা কিন্তু পাতিলেবুই, যখন ছিঁড়ে নিয়ে এসছে না ঘরে, এত সুন্দর গন্ধ, পুরো ঘরটা গন্ধে মম করছিল। আর এই যে হলুদ লেবুগুলোকে দেখছো, এগুলো দিয়ে মা বলেছে বাসন মেজে ফেলবে, ঠাকুরের বাসন মাজতে তো কাজে লাগেই। দিদুন ওদিকে পেঁয়াজ আর টমেটোটা কাটছে, আর আমি এদিকে আদা রসুন আর একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো পেস্ট করে নিচ্ছি। আমি মাংসটা আগে ম্যারিনেট করে নেব। আমি চিকেন যখন রান্না করি না, একবারে মেখে মুখে বসিয়ে দিই, দেখি ওটার স্বাদটা খুব ভালো হয়। আমার মাম্মা এইভাবে রান্না করতো জানো তো। আমি যেহেতু লাল লঙ্কা ব্যবহার করি না, তাই হলুদটা একটু বেশি দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা এই কুচানো আছে, এটাই দিয়ে ভালো রকমভাবে মেখে নেব। যেমন রুটি খুব ভালো করে মেখে মুখে ম্যারিনেটটা করে, আজ ঠিক করেছি অমন করে একটু ভালো করে মেখে মুখে ম্যারিনেট করব, দেখি স্বাদটা বেশ ভালো লাগে। পেঁয়াজ আর রসুনটা বাটিতে দেওয়ার পর না মনে হচ্ছে বাটিটা একটু ছোট হয়ে গেছে, এই ছোট বাটিতে তো ম্যারিনেট করা যাবে না, আর একটা বড় বাটি নিতে হবে। তাই দিদুনকে বললাম তুমি যেই কড়াইটাতে রান্না করব সেই কড়াইটাই আমাকে দাও, আপাতত ওখানে ম্যারিনেট করে রাখি কিছুক্ষণ, তারপর কড়াইটা চেঞ্জ করে অন্য একটা জায়গায় রেখে তারপর কড়াইটা বসাবো। তবে এই কড়াইটা কিন্তু আজকের নয়, সেই পুরোনো দিনের কড়াই, সেই মাম্মা থাকাকালীন এই কড়াইটা এখনও অবধি ওই কড়াইয়েই মাংস রান্না হয়ে যাচ্ছে। মেজমার কাছে ছিল, যেহেতু মেজমারা একটু মাংসটা বেশিই খায়, আমরা তো খুব একটা খাই না, মেজমা রান্না করলে আমাকে দিয়ে যায়, তাই মেজমার কাছেই রেখে দেওয়া থাকে। আজকে যেহেতু আমাদের দরকার পড়েছে তাই উপর থেকে নিয়ে আসলাম। এবার এখানে আদা রসুন ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আর অল্প গোলমরিচ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালো করে একটু আবার মেখে কিছুক্ষণ রেখে দেবো। ও এটা তো দিতে ভুলেই যাচ্ছিলাম, আমি যে কোনো জিনিস ম্যারিনেটের সময় একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিই।
ভাতটা না আগে বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ ভাতটা হতে তো সময় লাগবে, তাতে ম্যারিনেটটাও মাংসের ভালো রকম হয়ে যাবে। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, তাতে সাদা জিরে, একটু তেজপাতা আর দারচিনি ফোড়ন দিয়ে একটু ফোড়নের গন্ধটা ছাড়তেই তাতে মাংসগুলো ম্যারিনেট করা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার একটু এগুলো ভালো করে নাড়াচাড়া করব। মশলাপাতি যা দেওয়ার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংস একদম কষানো হয়ে গেছে, একদম হাড় থেকে মাংস ছেড়েও গেছে। জল দিয়ে দিলাম, জলটা তো আগেই গরম করে রেখেছিলাম, যে ভাতের জন্য জল বসিয়েছিলাম তার থেকেই কিছুটা তুলে রেখে দিয়েছি। এবার এটা এটার মতন ফুটতে থাক, জল একটু কমলেই ব্যাস গ্যাস নিভিয়ে একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। এই আমার চিকেন রান্না কমপ্লিট। আপাতত এরকম দেখতে হয়েছে চিকেনটা, জানি না কেমন খেতে হয়েছে। টুকটুক আওয়াজ তো হয়েই যাচ্ছে। আমি নিজে একটু চেখে দেখলাম যে মোটামুটি ঠিকঠাকই লাগছিল। আর এই যে আমার মাতাশ্রী এটা খেতে খুব ভালোবাসে, মানে কষা মাংস, তাই জল দেওয়ার আগে আমি একটু কষা মাংসও রেখে দিয়েছিলাম মায়ের জন্য। তো মোটামুটি রান্না বান্না কমপ্লিট, দিদুন পুজো দিয়ে দিয়েছে, আমি যাচ্ছি এখন স্নান করতে, তারপরে আবার একটু বেরোতে হবে বাবার সাথে। এই আমি আর বাবা একটু বেরিয়েছি, তবে আজকে বাইরের রোদটা এতটা চড়াও হয়েছে, অনেক দিন পর না এত সুন্দর রোদ উঠেছে। আজকে রোদটা বেশ ভালো লাগছে, একটু পুজো পুজো আমেজ তো। এতদিন বৃষ্টি বৃষ্টি এত শুনে শুনে আর আকাশটা এমন দমবন্ধ হয়েছিল, ভালোও লাগছিল না। কেমন সুন্দর পেঁজা তুলোর মতন মেঘগুলো সাদা সাদা চারিদিকে ভেসে আছে। শরৎকালের আকাশটা যদি এমন না হয় তাহলে কি ভালো লাগে বলো তো? পুজো পুজো চারিদিকে গন্ধ আর আকাশটা দম ধরে আছে, কেমন বোঝা বোঝা লাগে। চলো এই ঘরে আসলাম, মানে বাড়িতে আসলাম। বাবা আমি দুজনের কেউ খাইনি, স্নান করে উঠেই বাবা আমি আমি রেডি রেডি হয়ে বেরোলাম। আর বাবা দোকান থেকে এসে একটু রেস্ট নিচ্ছিল, কারণ আমার স্নান করতে যেতে একটু দেরি হয়েছে। দেরি মানে ঠিকঠাক টাইমেই আজকে স্নান করতে গেছি, যেহেতু যেতে হতো আমার নেসেসারি ছিল। আর দিদুন তো পুজো টুজো দিয়ে দিয়েছে, এই যে আমার দেবতাগণকে দিদুন সাজিয়ে সুন্দরভাবে ফুল দিয়ে একদম রেডি টেডি করে রেখে দিয়েছে। এবার আমি যাব খেতে। মা মা দরজাটা খোলা থাক,
হ্যাঁ,
হ্যাঁ,
ফ্যান আনতে বলছে তোর মা।
ফ্যান
আমি বললাম রাখবে কোথায়?
কেন এই কর্নারটা?
ফ্যান ছাড়া খাইতে পারবে না।
বাবা তো এখানটা বসবে আর আমরা তো এখানটা বসবো, তাই তো?
হুম।
হ্যাঁ,
বাবা তো চেয়ারে বসে,
ওই যে বাবা খাবে ওইখানটাতে, বাবা এখন ওখানেই খায়।
বাবা চেয়ার নিয়ে আয়।
আর এই যে আমরা খেতে বসছি। এখন খেতে বসলে আবার এই ফ্যানটার দরকার পড়ে জানো তো। যখন এসি ছিল না তখন এই ফ্যানটাই আমার সঙ্গী ছিল, এখন এসি চলে আসা এই ফ্যানটার প্রয়োজন ফুরিয়েছে, আবার দরকার লাগছে ওকে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আজকে এখন যাওয়া হচ্ছে আমাদের টপলাকে খাবার দিতে, কারণ আজকে তো চিকেন হয়েছে, আর টপলা চিকেন তো খেতে ভালোবাসে, কিন্তু ওর আজকে দেখা নেই।
আয় আয় আয়,
টপি
ও দেশেও নাই।
টপি নেই, মাংসের গন্ধ পেয়েছে, আবার থাকবে না, ঠিক চলে এসছে। অন্য খাবার হলে আসতো না, ঠিক মাংসের গন্ধ পেয়েছে না, ঠিক চলে এসছে। পেয়ে গেছে, মানে গন্ধ পেয়ে গেছে, কখন যাবে খেতে। আজকে অনেক দিন পর ওয়েদারটা এত সুন্দর দিয়েছে, আজকে মানুষজন যাবে ঠাকুর দেখতে। আর আমাদের এখানে এখনো ঠাকুরই আনেনি।
ওই দেখ আমাদের পদ্ম ফুলের ফুল।
কোথায় গো ফুটছে? হ্যাঁ তাই তো।
হ্যাঁ আজকে দুটো ফুটেছে।
তুমি আজকে এখন কি পদ্মফুল নিয়ে আসবা?
না না ফোটে না,
এরমই থাকে? আগে যে কড়ি নিয়ে আসতা, এখন কড়ি তুলে আনো না?
না লাগে না, এখনো হয়নি তো।
কোন সময় দেখবা নিয়ে পালাবে সবাই।
না এখনো হয়নি।
দেখো গেট খোলা, গেট কোনোদিনও আমাদের দেওয়া থাকবেই না। আর এই কুকুরগুলোর উৎপাত বাড়িতে, সব সময় কুকুরগুলোর উৎপাত বাড়িতে, একদম এই সিংহ দুয়ারটা একদম সব সময় এরকম খোলা থাকবে, আর কুকুরদের উৎপাত। আকাশটা আজকে ভারী সুন্দর লাগছে দেখতে, পুরো পুজো পুজো আমেজ চারিদিক। আজকে মনে হচ্ছে যে না, পুজোর আকাশ, সেই শরতের আকাশটা আবার ফিরে এসেছে।
রাজদীপকে বলবো একটু জলের Video করতে।
সুন্দর হাওয়া, ও মারাত্মক হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ। দেখো আমাদের এখানে গাছে এখনো অবধি ফুল রয়ে গেছে, সব দোপাটি ফুল আমরা তুলেও উঠতে পারি না। এই দোপাটি ফুলের যে মানে ফুলগুলো পড়ে নিচেতে, সেখান থেকেই আবার কড়ি গজিয়ে যায়, ঠিক আছে? বাবা কত এই দোপাটি ফুল থেকে কত চারা তৈরি করেছে, কতগুলো। দেখো কাঠবিড়ালিটাকে দেখো, ওরা এখান থেকে যে কিরকম রেস করতে থাকে। হয়ে গেল, ওই যে বসে আছে, কিছুর একটা সন্ধানেও বসে আছে ওখানে। আর এখান থেকে আরেকজন দৌড়ে দৌড়ে যাচ্ছে। এখানে এত কাঠবিড়ালি, ওই দেখো নিচে একটা, এত কাঠবিড়ালি এখানে, এত কাঠবিড়ালি, ভর্তি কাঠবিড়ালি। ওই গাছগুলো, ওই দেখো ঘাসগুলোকে ওখানটা মেরে দিয়েছিল, আবার ঘাস গজিয়েছে, কারণ ওই দিকটা তো ফাঁকা, কি হবে আর। রোদটা শুধু দেখেছো আজকে, রোদটা শুধু দেখো, আকাশটা কি ভারী সুন্দর লাগছে দেখতে।
চলো ঘরের দিকে যাই, একটু শোবো। ছোট মাদের একটার পর একটা গ্রানাইট এই সেই এসেই চলেছে, এসেই চলেছে। এটা টানার ক্ষমতা আমার নেই। এখন অলমোস্ট পৌনে আটটা মতন বাজে। পুজোর সময় আমি নাকি এখন পড়ে পড়ে ঘুমাচ্ছি। এখন আমি মাত্র ঘুম থেকে উঠলাম, এরপর কফি খাবো, কাজ করব, এই সব। মানে আমার কি অবস্থা শুধু ভাবো। পুজোর সময় ঘুমিয়ে ঘুমিয়ে আধা সময় কাটিয়ে দিচ্ছি। কোথায় বেরোবে মানুষ ঠাকুর দেখতে, ও ঠাকুর দেখতে আর কি যাবে, কি অবস্থা রাস্তাঘাটের। যাই হোক একটু কাজে বসবে এখন, চলো ফ্রেশটা হয়ে আসে। দেখো আমার জ্বালাতনের তো আবার শেষ নেই। আজকে আর কফি খাবো না, আজকে আমার ইচ্ছে হচ্ছে একটু ম্যাগি খেতে। তাই মা এখন আমার জন্য বানাচ্ছে ম্যাগি। অনেকদিন থেকেই খাবো খাবো বলছিলাম, হ্যাঁ তোমাদের জন্য বানাতে পারতাম, আমি বানাবো।
না না, আমরা খেয়েছি।
কি খেয়েছো?
চা, মুড়ি ভাজা।
আমি আবার ম্যাগি এমনি ভালোবাসি না। ম্যাগি ম্যাগির ওপর একটু ডিমের ভুজি ছড়ানো থাকবে, একটু মানে লাইক অ্যাজ একটু অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ব্যাপার দরকার আমার খাওয়া দাওয়ার জন্য। এমনি হয় না। আবার অলরেডি আমার খাবার বানিয়ে রেখে দিয়েছে, চলো তোমাদের এবার দেখাই। এত সুন্দর প্লেটিং করে রাখে না, কি বলবো, যেমন খাবারটা ভালো বানায় তেমন খাবারের প্লেটিংটা করে ভালো। দেখো শুধু, টানটানা, এটা দেখতেই কত সুন্দর হয়েছে, খেতে না না জানি কত ভালো হবে। চলো যাই, এইটুকুনিও নষ্ট করা যাবে না, ঘরে নিয়ে যাই, তারপর তোমাদের রিভিউ দিই কেমন হয়েছে। এই বসেছি আমি আমার ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি নিয়ে। বিশ্বাস করো মা এটা যা বানায় না, ওফ। আমার বেডটাকে ইগনোর করো, কারণ আমি ঘুম থেকে ওঠার পর আমার বেডের এই অবস্থায় থাকে যতক্ষণ আমি ঘুমাতে যাই আবার পরে। আমার এমনি জানো তো কোনো খাবার খেতে বসলে বা খেতে গেলে এরকম একটা সুন্দরভাবে প্লেটিং করা থাকবে, বেশ আমার খেতে ভালো লাগে। যেমন আমি কফি নর্মাল, এমনি নর্মাল কোনো রকম কফি যে খায় বা চা খায় এগুলো আমি ভালোবাসি না। একটু কাপে করে তার সেটাকে প্লেটের মধ্যে দিয়ে প্লেটিং করে দেবে, সেটা বেশ ভালো লাগে। আমি একটু এরকম। মাকে বললাম ম্যাগিটা এখনো গরম, আমি খেতে পারবো না। বলে আমি অনেকক্ষণ আগে বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে।
হুম, মাস্ট। এখন বারোটা মতন বাজে, রান্না বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন মা তার ছানাপোনাদের খাবার দিতে বেরিয়েছে। এই যে তার ছানাপোনা। এই আচ্ছা, ও এরকম বেছে বেছে খায় কেন?
গরম আছে,
তা বেছে বেছে খেলে কি ঠান্ডা হয়ে যাবে?
যেটা ঠান্ডা আছে সেইটা খায়, যেটা গরম আছে সেটা মুখে দিতে পারে না।
হুম, ও কুকুর না মানুষ
মানুষ হয় তোর মাম্মা
হতে পারে।
তোর তুই মরে গেছি, আমি যে তোরে পাহারা দেয়,
হ্যাঁ, আমাকে বলেছিল না যে আমি মরে গেলে ওখানে গিয়ে কিন্তু আমি বসে থাকবো, পাহারা দেবো।
তোকে কিন্তু আমি ডাকবো না, কিন্তু বাড়ি ছেড়ে দেবো।
আমি বলছি তুমি যাই করো ভাই, আমাকে ওরকম ডাকাডাকি করো না, আর যাই করো তুমি থাকো,
এত কিছু হবে, বৃষ্টি হবে, ওইখানে ভিক্ষা।
তোমার বাড়ি তুমি থাকতেই পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আর এইসব ব্যাপারে এখন আর বেশি কিছু বলতে চাই না, কারণ এইসবে আমার একটু ফোবিয়া আছে, সেটা তো তোমরা জানোই। তবে আজকে এখান থেকেই ভিডিওটাও শেষ করি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমার পাশে থেকো। তবে আজকের মতন আসি, টাটা।